জায়গাগুলোতে যদি অন্য কেউ হাত দেয়, এটা হলো ব্যাড টাচ, মানে খারাপ স্পর্শ বলে। তো আমাদের বুঝতে হবে, যখন একটা মেয়ে শিশু বাড়ি থাকবে এবং তখন যে কেউ যদি আসে নিতে চায়, সচরাচর তাকে তার কাছে দেওয়া যাবে না। আগে বুঝতে হবে যে সে কেমন প্রকৃতির মানুষ, তারপরে তার কাছে দিতে হবে। এখন দেখা যায় একজন মেয়ে শিশু আসছে, বাড়ি একজন বেড়াতে আসছে, তার কাছে সে ঘুমাইছে, এটা কখনো করা যাবে না। একটা মেয়ে শুধুমাত্র তার বাবা মা তাদের কাছে ঘুমাবে। বাবা মা সব থেকে আপন জিনিস। পৃথিবীতে সব থেকে বড় হলো বাবা মা। বাবা মার উপরে আর কেউ নাই। বাবা মা যা বলে, বাবা মা কিন্তু কোনো সন্তানের খারাপ চায় না। একটা কথা আছে, বাবা মা যদি কবরেও শুয়ে থাকে, সেখান থেকে সন্তানের মঙ্গল কামনা করে। ঠিক আছে? বাবা মার কথা আমরা কেউ ফেলবো না। বাবা মা যে কথাটা বলবে সেটা আমরা রাখার চেষ্টা করবো। আমরা বয়সে আজ বাবা মা আমাদেরকে গালে তুলে খাওয়াচ্ছে, মুখে ভাত তুলে খাওয়াচ্ছে। এক সময় দেখা যায় যে ওই বাবাকে কিংবা ওই মাকে কিন্তু বৃদ্ধ বয়সে আমারই গালে তুলে খাওয়ানো লাগবে। এখন যেমন তাদের কাছে আমরা শিশু, এক সময় তারা আমাদের কাছে শিশু হয়ে যাবে। তো আমরা শিশু হয়ে বাবা মার কাছ থেকে যে আদর যত্নটা পাচ্ছি, আমরাও চেষ্টা করব বৃদ্ধ বয়সে ঠিক সেই আদর যত্নটা তাদেরকে ফিরিয়ে দেওয়া, তারা যেন আমাদের জন্য মনে কষ্ট না পায়। আর বাবা মা যদি কষ্ট পায় তখন